নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো শোলা কচুর বড়া। এই যে একটা শোলা কচু নিয়েছি, শোলা কচুটাকে এখন কেটে নিচ্ছি। শোলা কচুটাকে কেটে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, গোল গোল করে কেটে নেব। শোলা কচুর বড়া তো অনেক রকম হয়, আমি কিভাবে বানাচ্ছি পুরোটা দেখুন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, এই অনুরোধ রইল। শোলা কচুটাকে ছাড়িয়ে গোল গোল করে কেটে আমি জলের মধ্যে ফেলে দিচ্ছি। শোলা কচুগুলোকে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিচ্ছি। শোলা কচুটাকে কেটে নিয়ে জল ঝরিয়ে আমি এবার পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, যেভাবে নারকেলকে কাটে। দেখুন পুরোটা কেটে নেব, মাঝখানটা কিন্তু পুরো কাটবো না, মাঝখানে একটু বড় অংশ রাখতে হবে, না হলে সব খুলে বেরিয়ে যাবে। এইভাবে আমি সবকটা কচু কেটে নিচ্ছি। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আমি কী করছি। অনেকে শোলা কচুর স্প্রিং বড়া বানান, অনেকে শোলা কচুর মালা বড়া বানান। এই বড়াটা একবার বানিয়ে দেখবেন কতটা টেস্টি হয়, মুচমুচে হয়, একবার বানাবেন। আপনারা কমেন্ট করে জানাবেন এই বড়াটাকে আমি কি বড়া বলবো, শাখা বড়া না চুড়ি বড়া। বড়ার জন্য আমার সবকটা কচু কাটা হয়ে গেছে। এবার দেখুন কিভাবে সাইজ করে আমি রাখছি। মাঝখানটা পুরো কাটিনি, দেখুন একটু বড় করে রেখেছি। সব কটা কাটা কচুকে আমি সাজিয়ে নিয়েছি। এবার আমি নিচ্ছি বেসন। এখানে বেসন নিয়েছি হাফ কাপ, কোয়ার্টার কাপ দিচ্ছি চালের গুঁড়ো। আপনারা চাইলে শুধু চাল বেটে বা চালের গুঁড়ো দিয়েও বানাতে পারেন, তাহলে বেশি মুচমুচে হবে। দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিলাম হলুদের গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ দিলাম কালো জিরে, আর দিয়ে দিলাম 1 চামচ নুন। এবার আমি অল্প অল্প জল দিয়ে বেসনটাকে মাখিয়ে নিচ্ছি। একটু বড় জায়গায় মাখবেন, তাহলে বড়াটা করতে সুবিধা হবে। বেসনটাকে ভালো করে গুলে নিয়ে একটু ফেটিয়ে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে সাদা তেল গরম করে নিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলও করতে পারেন। এবার আমি কচুর রোলটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে দিলে একটু ফাঁক মতো হবে, সেই ফাঁকা জায়গাতে বেসনগুলোকে ঢুকিয়ে দিতে হবে, তাহলে বেশি মুচমুচে হবে। এবার আমি বড়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে। বেশ অনেকটা সময় লাগিয়ে এই বড়াগুলোকে ভাজতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যেতে পারে, মুচমুচো হবে না। এভাবে রোলটা খুলে দিলাম, খুলে দিয়ে বেসনটা ঢুকিয়ে দিলাম, দিয়ে আবার রোলটাকে একটু ডান দিকে ঘুরিয়ে দিলেই আবার ঠিক সাইজ মতো এসে যাবে। আস্তে আস্তে আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আমি 3টে বড়া একবারে ভাজবো, এর বেশি দিচ্ছি না। এইভাবে সবকটা বড়াকে আমি ভেজে নেব। আরেকটা বড়াকেও আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢেকে ঢেকে ভেজে নেব, তাহলে ভেতরটা সিদ্ধ হবে, ভাজাও হয়ে যাবে ভালোভাবে। ঢাকা উঠিয়ে আমি বড়াগুলোকে এবার উল্টে দিচ্ছি। যেটা প্রথমে দিলাম সেটা আগে উল্টে নিলাম, পরপর আমি সব কটাকে উল্টে আবার ঢেকে ভেজে নেব। এইভাবে বারবার ঢেকে ঢেকে আমি বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি পরের বড়াগুলোকেও ভেজে নিচ্ছি।
পরের ব্যাচও আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। সব কটা বড়া আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। বড়াগুলোকে আমি সব সাজিয়ে নিচ্ছি। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।